এবার জলিলে ডুবছে islami bank. খেলাপি প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করছেন, বিনা নোটিশে নিয়োগ দিচ্ছেন, সাবেক মনিবের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং জামাতসহ স্বজনদের পুনর্বাসন করছেন। অনিয়মের খোঁজে কেন্দ্রীয় ব্যাংক তাদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছেন। তো বাংলাদেশ ব্যাংক দায়িত্ব দিয়েছে ব্যাংক পাহারার, কিন্তু ঘটেছে ভেড়ার ফসল খাওয়ার মতো ঘটনা। দায়িত্বে এসে মুরগি পাহারাদার শিয়ালের ভূমিকা অবতীর্ণ হয়েছেন ইসলামী ব্যাংকের পর্ষদের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল। খেলাপি প্রতিষ্ঠানকে দিয়েছেন বড় অঙ্কের ঋণ সুবিধা, বিজ্ঞপ্তি ছাড়াই বড় বড় পদে নিয়োগ দিয়েছেন স্বজনদের, হস্তক্ষেপ করেছেন ব্যাংকের দৈনন্দিন কার্যক্রমে, ক্ষমতার অপব্যবহার করে ব্যবহার করেছেন পৃথক অফিস কক্ষ। ইতিমধ্যে এসব অনিয়মের তদন্তে নেমেছে বাংলাদেশ ব্যাংক। গত 26 ডিসেম্বর দুপুর ব্যাংকটি পরিদর্শন করেছে কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন টিম। তদন্তের পর ইসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল শীর্ষ কর্মকর্তা। এস আলম গ্রুপের লুটপাটে ডুবেছিল ব্যাংকটি। এখন দখল সামলে নিয়মিত লেনদেন পুরোপুরি ফিরতে পারেনি islami bank. বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ধার করা টাকা চলছে ব্যাংকটি। অথচ এর মধ্যে নতুন করে অনিয়ম শুরু করেছে ব্যাংকটির কেন্দ্রীয় ব্যাংকে নিয়োগ করা পর্ষদ সদস্যের কেউ কেউ। উচ্চ সুদে ধার করা টাকা দিয়ে দিচ্ছেন নিজের স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠানে। অথচ এই টাকা ব্যয় হওয়ার কথা ছিল আমানতকারীদের প্রয়োজন মেটাতে। দেখা গেছে খেলাপি ও শতভাগ ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠান টু ফেব্রিক্স ও ইউনিফিল টেক্সটাইল মিলের অনুকূলে 250 কোটি টাকা ঋণ অনুমোদন করেছে islami bank. গত 10 ডিসেম্বর ব্যাংকটির নির্বাহী কমিটি বড় অঙ্কের ঋণটি অনুমোদন দেয়। অথচ ঋণ দিতে ইসলামী ব্যাংককে নিষেধ করেছিলেন কেন্দ্রীয় ব্যাংক। কারণ গত সময়ে সীমাতিরিক্ত বিনিয়োগ করায় নতুন ঋণের সুযোগ নেই ব্যাংকটির। সেই নিষেধাজ্ঞা অমান্য করে নতুন ঋণ অনুমোদন করেছে ইসলামী ব্যাংকের নির্বাহী কমিটির ইসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল। এই ঋণ অনুমোদনও অনিয়মের আশ্রয় নেওয়া হয়েছে। নথিপত্রে ঘেঁটে দেখা গেছে, প্রথমে প্রস্তাবিত ঋণের অঙ্ক ছিল 225 কোটি টাকা। ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুকের নেতৃত্বাধীন আইসি কমিটি এই পরিমাণ ঋণের প্রস্তাব ইসি কমিটিতে পাঠিয়েছিলেন। কিন্তু নির্বাহী কমিটির 2017তম সভা শুরুর দিন সকালে এই ঋণের প্রস্তাব বাড়িয়ে 250 কোটি টাকা করা হয়েছে। আপন দেশের অনুসন্ধানে দেখা গেছে, ইসি চেয়ারম্যান আব্দুল জলিলের নির্দেশে ওমর ফারুক তড়িঘড়ি করে ঋণ প্রস্তাব বাড়িয়ে নতুন করে নথি প্রেরণ করেন। এর ভিত্তিতে ওই দিন 250 কোটি টাকা ঋণ অনুমোদন করা হয় প্রতিষ্ঠান দুটির অনুকূলে। অথচ ইসি কমিটির মেমোতেই উল্লেখ করা হয়েছে, ব্যবসায়ী এম এ বাশারের মালিকানাধীন প্রতিষ্ঠান দুটি এক্সিম ব্যাংকে ঋণ খেলাপি, অনাদায়ী আছে 18 কোটি টাকা। এছাড়া ক্রেডিট রেটিংয়ের প্রতিষ্ঠানগুলো দীর্ঘ মেয়াদে শতভাগ ঝুঁকিপূর্ণ বলা হয়েছে। কোম্পানির উৎপাদন সক্ষমতা বিবেচনায় নিলে নতুনভাবে চলতি মূলধন দেওয়ার সুযোগ নেই। এরপর সকল ব্যাংকিং নিয়মাচার লঙ্ঘন করে এমন প্রতিষ্ঠানের অনুকূলে জোরপূর্বক ঋণ প্রস্তাব অনুমোদন করিয়ে নিয়েছেন আব্দুল জলিল, এমন তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা।